আপনি একটা কম বাজেটে গাড়ি পাচ্ছেন, কেন এই গাড়িটা কিনবেন না? কালারফুল একটা গাড়ি এবং হুন্ডা অনেক রিলায়েবল একটা গাড়ি।
মামুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2। গুগলে গিয়ে অটোনেশন লিখলে চলে আসতে পারবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছি ভাইয়া, যারা একটা প্রিমিও কিনে 50 লাখ টাকা দিয়ে প্রিমিও কিনছে কিন্তু হতাশ। এখন বলতে পারেন যে এটা কি বললাম, কারণ একটা প্রিমিও গাড়ি কখনো ডুয়েল এসি হয় না। তো এইটার জন্য দেখা যায় অনেক গরম পড়লে পিছনের মানুষটা গরম ফিল করে এসি ছাড়ার পরও, এবং সামনের মানুষটা যখন এসি কমায় দেয় সে আবার ঠান্ডা ফিল করে, পিছনের মানুষটা তখন কমফোর্ট ফিল করে। এই জিনিসটাকে দূর করার জন্য আপনি হোন্ডা গ্রেজ ইউজ করতে পারেন। এবং একটা প্রিমিও গাড়ি যখন আপনি কিনবেন সেটার মাইলেজ পাবেন হচ্ছে 7 থেকে 8 কিলোমিটার, আর এটা যখন চালাবেন 10 থেকে 12 কিলোমিটার পাবেন, যেহেতু এটা হাইব্রিড 1500 সিসি এবং এটা হচ্ছে 17 নিউ শেপ। অনেকেরই একটা মিসকমিউনিকেশন হয় গ্রেজের জন্য যে ওটার দাম কম, এটার দাম কেন বেশি। এটা হচ্ছে নিউ শেপের এখানে একটা কিন্তু নিয়নের লাইট আছে এবং এটা হচ্ছে মিকা ব্লু কালারের, সিলভার কালার, হোয়াইট কালার, এই গাড়িগুলোর দাম কিন্তু একটু কম। এবং ফার্স্ট এটা ফোন দিয়ে বলে যে এটা ইএস প্যাকেজ কিনা। ভাইয়া এটা ইএস প্যাকেজ এখন আছে, কিন্তু এটা ইএক্স ছিল না। আরেকটা জিনিস হচ্ছে যে ভাইয়া এটা স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল আছে, সিট কাভার লাগানো আছে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। আপনি অনায়াসে এই গাড়ি নিয়ে চালাতে পারবেন। যেটা হচ্ছে সিট কাভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে, আপনি খালি জাস্ট গাড়ি কিনবেন আর চালাবেন। যেটা বলেছিলাম ভিডিওর ফার্স্টে, ওই যে ডুয়েল এসি আছে, সুতরাং আপনার সামনের বলেন আর পিছনেই বলেন দুজনই একদম কমফোর্টে থাকতে পারবেন এবং রিল্যাক্সে থাকতে পারবেন। এবং পিছনে সুন্দর একটা স্পয়লার লাগানো আছে। হ্যাঁ, এটা অরিজিনালি এটা গাড়ির সাথেই আসছে। এখন আরেকটা জিনিস যদি আমি বলি, এটা পিছনে স্পেসটা কিন্তু হিউজ স্পেস। আমি ব্যাক টাংটা খুলে দেখাচ্ছি। এটাই স্পেস কিন্তু পিছনে অনেক হিউজ, কারণ যেহেতু এটা তেলের গাড়ি এবং এটা স্পেয়ার টায়ার আসে না, যে অ্যাজ এ ইউজার ছিল সে এটা আপনার কিনে রেখে দিয়েছে। গাড়িতে কোথাও কোনো ডেন্ট হয় না, কোথাও কোনো পেইন্ট হয় না। এটা যখন আসে তখন অপশন গেট ছিল 3.5,
এটা অরিজিনাল কালার,
অরিজিনাল কালারের গাড়ি। এখন 3.5 মানে অনেকে হয়তো ভয় পাবেন, এটা 3.5-এ 61,000 কিলোমিটার আসছিল, এখন হয়তো 73 সামথিং।
জি, 25টা সহকারে এবং বাজেটও কম।
হ্যাঁ, এটা 25 স্টার। হ্যাঁ, এটা বাজেটও অনেক কম। 2017-র নিউ শেপ গাড়ি, 2017-র নিউ শেপ, এটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 20,70,000 টাকা, Final price.
জি, ফাইনাল প্রাইস।
আপনি একটা 17-র প্রিমিও কিনতে গেলে আপনার পড়বে হচ্ছে 29 লাখ প্লাস। তো আপনি একটা কম বাজেটে গাড়ি পাচ্ছেন, কেন এই গাড়িটা কিনবেন না?
জি,
কালারফুল একটা গাড়ি এবং হুন্ডা অনেক রিলায়েবল একটা গাড়ি।
ওকে,
এই জন্য বলতেছি ইনশাআল্লাহ এটা দেখেন। এটা 2017 মডেলের গাড়ি, 2023-এ রেজিস্ট্রেশন, 1500 সিসি হাইব্রিড চালিত Honda Grace.
আপনার মোবাইল নাম্বার?
01719445559।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।